মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে স্বাগত জানাচ্ছি Prothom Alo নিয়মিত আয়োজন Meril milk soap bar presents cafe লাইভে। আমি নীল হুরেজাহান। আমাদের সান্ধ্য এই আয়োজনে আমাদের সাথে আজকে আছেন একজন গানের মানুষ, তরুণ একজন সঙ্গীত শিল্পী, যিনি আহ, সুন্দর সুন্দর গান নিজের মতো করে যেমন করছেন এবং একই সাথে রিয়ালিটি শোতে তার অংশগ্রহণ নিয়েও চলছে আলোচনা। আমাদের সঙ্গে আজকে যিনি আছেন তার সঙ্গে আমি পরিচয় করে দিচ্ছি। Meet my today's guest Zahid Antu. Welcome, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আহ, তোমাকে যদিও আমরা সম্ভবত প্রথম একটু ঢালাও ভাবে চিনতে পেরেছিলাম আর টিভির যেই রিয়ালিটি শোটা হয়েছে Youngster season two তে চ্যাম্পিয়ন হয়েছিল।
Yeah.
কংগ্রাচুলেশনস অন that, যদি একটু late,
Thank you.
but it's never too late কাউকে Congratulation বা অভিনন্দন জানানোর জন্য।
Yeah, it's never too late.
তখন একটা খবরের শিরোনাম হওয়া এবং আহ, একটা বড় প্রাপ্তি বলা যায়, এটাকে কি আহ, নিজের সঙ্গীত জীবনের বড় প্রাপ্তি বলবে নাকি এর আগে আরো কোনোটা মনে পড়ে?
হু, হু। না, সঙ্গীত জীবনে এটাই সবথেকে বড় প্রাপ্তি ছিল।
আচ্ছা, কেমন ছিল সেই সময়টা?
উম রিয়েলিটি শো তো অনেক টাফ হয়।
হ্যাঁ।
যেকোনো রিয়েলিটি শো because এখানে র ভয়েসে গাইতে হয়।
হুম।
এক্সাক্টলি অ্যান্ড পারফেক্ট নোটেশন অনুযায়ী গাইতে হয়।
হুম, একটা কম্পিটিশন সে ব্যাপারটাও থাকে যে আমাকে জাজ করছে।
হ্যাঁ, একটা কম্পিটিশন যে জাজ করা হবে। তো এই জার্নিটা আমার জন্য তো আ খুবই ভালো ছিল। যেহেতু আমি ফার্স্ট হয়েছি যেটা আরকি প্রথম দিন থেকেই চাচ্ছিলাম।
হুম হুম।
সো লাকিলি মানে আমার ডিজার্ভ যেটা করতাম বা আমার মনে হতো আমি ওই জায়গাটা
মানে প্রথম দিন থেকে মনে হয়েছিল যে আমি চ্যাম্পিয়ন হব, সে আত্মবিশ্বাসটা ছিল।
হুম, হ্যাঁ। এ এবং আমি এটা বলতামও সেটা। অ্যান্ড এটার জন্য এটার জন্য অনেক কন্ট্রোভার্সি হয়েছে আমাদের মানে নিজেদের মধ্যেই আরকি।
ও আচ্ছা। <chuckles> মানে একদম আচ্ছা।
যেমন আমি আমি বলতাম বেসিক্যালি আমার যারা কম্পিটিটর আছে ওখানে, ওরা যেন একটু মানে লো ফিল করে যেন একটু কনফিডেন্স কম থাকে ওদের মধ্যে যেন।
হুম। ও মানে মাইন্ড গেম প্লে করেছো।
এক্সাক্টলি। অ্যান্ড আমি নিজেকে কনফিডেন্ট রাখার জন্য নিজেই বলি যে হ্যাঁ, আমি পারবো।
হুম, হুম।
আমি ফার্স্ট হব, ফার্স্ট হওয়ার জন্য আসছি। Because a A P J Abdul Kamal খুব সম্ভবত বলেছে যে ড্রিম বিগ অলওয়েজ। সো আমি ওই চেষ্টাই করি যেকোনো জায়গাতে গেলে যে সর্বোচ্চ যেটা আমাকে দিয়ে পসিবল আমার মনে হয় আমি সেই সর্বোচ্চটাই স্বপ্ন দেখি এবং আমি সেটা বলি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এতে হয় কি যে পার্টিসিপেন্ট অন্যরা যারা আছে তাদের মনের মধ্যে একটু ডাউট থাকে।
হুম, হুম।
মানে বলতে, বলতে একটা সময় যখন হয়ে গেছে হ্যাঁ।
সেটা সত্যি হয়ে যায় না? হ্যাঁ, ও প্রফেসর আব্দুল আবু সাঈদও বলেছিলেন যে মানুষ তার স্বপ্নের সমান বড়। তো স্বপ্নটাও দেখেছো, মানে শুধু গানে কম্পিট করোনি, খুব দুষ্টু আছো কিন্তু, মানে একই সাথে যে আমি জিতবো বলে নিজেকে যেমন কনফিডেন্স দেওয়া হচ্ছে এবং একই সাথে অন্য কম্পিটিটর যারা আছে তাদেরকে ওদের নিজেদের প্রতি একটু ডাউট দেওয়া হচ্ছে, তাই তো?
হুম, স্বপ্নের সমান বড়। হ্যাঁ। <chuckles> এক্সাক্টলি।
ওয়েল, বলছিলে যে একটু কন্ট্রোভার্সি হয়েছে, সেটা কি আহ, তোমার ফেলো কম্পিটিটরস দের সাথে?
কন্ট্রোভার্সি বলতে আ <chuckles> আমাদের অ্যা জাজ ছিল বেসিক্যালি জাজ প্যানেলে ছিল আ শ্রদ্ধেয় কবির বকুল স্যার।
কেমন ছিল ব্যাপারটা? হুম হুম।
তারপরে ছিল ইমন সাহা স্যার এবং লিজা ম্যাম ছিল।
হুম হুম। আচ্ছা।
সো বেসিক্যালি আমাকে ইমন সাহা স্যার বলেছিল যে, "অন্তু অনেক কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট বেসিক্যালি" বলেছিল সেকেন্ড রাউন্ডে।
আচ্ছা। হুম, হুম। মানে জাজদের সামনেই বলেছিলে বা তারা শুনে- শুনেছিলেন?
আম হুম, উ উ না, না জাজরা তো আ জেনেছে কারো না কারো মাধ্যমে।
অন্যদের কাছ থেকে।
হ্যাঁ, আমি তো ডিরেক্ট তাদের সামনে বলব না।
ওকে।
আমি কন্টেস্ট্যান্ট দের সামনে বলতাম।
হুম। হুম।
তো জাজরা জানার পরে আরকি স্যার আমাকে আ কথাটা বলেছিল যে, "অন্তু একটু ওভার কনফিডেন্ট।" <chuckles> এটা নিয়ে বেশ আ দ্বিমত ছিল অনেকের। মানে আমার পার্সোনালি ছিল যে হ্যাঁ, ঠিক বলছি এরকম।
কেউ বলছিলে যে না সে ঠিক বলছে, কেউ বলছে না ছেলেটা একটু বেশি কনফিডেন্ট।
অ্যাকচুয়ালি আ আমি ওই এপিসোড গুলোতে যে একদম টপ নচ গেয়েছি এমন না।
আচ্ছা।
তখন ভয়েস শেকি ছিল একটু, নার্ভাস ছিলাম।
হুম, হুম।
সো সেদিক থেকে বলতে গেলে হ্যাঁ, যতটা কথা বলেছি ঐরকম পারফরম্যান্স সেকেন্ড রাউন্ডে আমি দিতে পারিনি।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো সেদিক থেকে বলতে গেলে ঠিক আছে। But throughout the journey আ যখন থেকে আমাদের স্কোরিং শুরু হয়েছে, তখন থেকে আলহামদুলিল্লাহ ভালো করেছি।
হুম, হুম। হুম, হুম।
অ্যান্ড সবসময় সর্বোচ্চ বার আরকি হাই স্কোর উম- খুব সম্ভবত যদি ভুল না করি আমারই ছিল।
হুম, হুম। বাহ! দারুণ। সো সেই রিয়ালিটি শো একভাবে আ জার্নিটা হলো।
হুম।
একটা অনেক বড় অ্যাচিভমেন্ট বলছি যে সঙ্গীত জীবনের বড় অ্যাচিভমেন্ট সেটা সেখান থেকে এখন দেশের গণ্ডি ছাড়িয়ে ইন্ডিয়ান আইডল’-এ অংশগ্রহণ নিয়েও এই যে আমি যেটা বলছিলাম যে রিয়ালিটি শো নিয়ে আলোচনা হচ্ছে।
হুম, হুম।
ইন্ডিয়ান আইডল’-এ অডিশন দেওয়া এবং সেই জায়গায় দুটো ধাপ অতিক্রম করা এবং তারপরের জার্নিতে অ্যাকচুয়ালি কি হলো এটা নিয়ে আসলে আমরা কথা শুনছি। আমরাও শুনবো আজকের অনুষ্ঠানের থ্রুতে।
আচ্ছা।
বাট একটা ব্রেক নিয়ে আসছি। ভিউয়ার্স, আপনারা দেখছেন মেরিল milk soap bar presents cafe live. আমাদের সঙ্গে আজকে আছেন জাহিদ অন্তু, একজন তরুণ সঙ্গীত শিল্পী। তার জীবনে গানের প্রভাব, গান নিয়ে তার ভাবনা এবং তার সঙ্গীত জীবনে তার যে জার্নিটা সেটা নিয়ে আজকে শুনবো। সাথেই থাকুন একটা ব্রেকের পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
স্বাগত সবাইকে বিরতির পর। দেখছেন মেরিল milk soap bar presents cafe live. নীল আছি আর আমার সঙ্গে আজকে আছেন জাহিদ অন্তু। কথা বলছি তার সঙ্গে তার গানের জার্নি নিয়ে। তিনি আ আরটিভির ইয়াংস্টার সিজন টু তে চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং এই তো কিছুদিন আগে অগস্টে তিনি অংশগ্রহণ কর- করেছিলেন ইন্ডিয়ান আইডল, যেই আ রিয়ালিটি শোটি আসলে উপমহাদেশেরই একটি আ খুবই নামকরা reality show, one of the best, অনেকে the best বলে থাকে এটাকে।
হুম।
বাট নামটা ইন্ডিয়ান আইডল, ঠিক কি ভেবে তুমি এটাতে অংশগ্রহণ আ মানে অডিশনটা দিলে?
আচ্ছা। আমার কোন প্ল্যান ছিল না যে আমি এখানে যাব।
আচ্ছা।
<clears throat> First of all a guide name Alamin। ও আমাকে বেসিক্যালি বলে যে, "ভাইয়া চলো, পসিবল।"
হুম, হুম।
সো YouTube এ তো অনেক ভিডিও থাকে যে ক্রাইটেরিয়া গুলো কি, কি?
হুম, হুম।
তো আমি ক্রাইটেরিয়া দেখেছি যে ফার্স্ট ক্রাইটেরিয়া ছিল যে ইন্ডিয়ান নাগরিক হতে হবে।
<chuckles> okay.
And second one ওয়াজ যে বয়স চোদ্দ থেকে ত্রিশ এর মধ্যে হতে হবে।
সেটা তো ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ত্রিশ এর বেশি তো নয়।
না।
চোদ্দ এর নিচেও না।
<chuckles> না।
ওকে।
ওটা ঠিক আছে। বাট প্রথম ক্রাইটেরিয়াই তো ম্যাচ করে না।
হুম।
সো আমি এয়ারের রিটার্ন টিকেট কেটেছি তখন। তখন আ যাওয়া নিয়ে একটু বাই রুটে যাওয়া নিয়ে ঝামেলা হচ্ছিল সতেরো তারিখের দিকে। সো আমি ওটা আবার ক্যানসেল করেছি।
আচ্ছা।
যে হবে তো না।
হবে তো না।
<chuckles> তারপরে আমি আ ও বলল যে হবে, সমস্যা নেই।
ওকে।
চলো। দেন আমি বাই রুটে বেনাপোল দিয়ে গেলাম। গিয়ে আমরা পরের দিন ভোরবেলা আরকি অডিশনে যাওয়া। অ্যান্ড তারপরে জার্নি যদি বলি, আমাদের ওখানে আ যদি ভুল না করি আ খুব সম্ভবত সাত আটশো জনের মতো হবে, যারা অডিশন দিতে এসেছিল এখানে কলকাতাতে।
হু, হু। হু, হু। সেখানে তুমি কি একমাত্র বাংলাদেশী ছিলে? তোমার জানা মতে?
আ আচ্ছা, এইটা নিয়েও একটু কথা আছে। বাংলাদেশী বলতে আমার সাথে যে ছেলেটা গিয়েছিল ও আছে।
আলামিন।
আলামিন নাম।
আচ্ছা।
হ্যাঁ। তো আরকি নিউজ চ্যানেলগুলো <chuckles> এভাবে বলেছে যে একমাত্র বাংলাদেশী গিয়েছে। হ্যাঁ, এটা এভাবে বলা যেত যে একমাত্র বাংলাদেশী যিনি প্রথম রাউন্ডে কোয়ালিফাই করেছেন। হ্যাঁ?
রাইট। ওকে।
পার্টিসিপেট তো যে কেউ করতে পারে।
হুম, হুম।
তো এরপরের যে আমাদের আ রাউন্ড গুলো শুরু হয় basically first round, second round and then third round. একটা দিনেই তিন টা রাউন্ড ছিল।
হু, হু।
অ্যান্ড এটার পরে হয় বেসিক্যালি মেইন রাউন্ড যেটা আসলে আমরা দেখি শ্রেয়া ঘোষাল ম্যামের সামনে বা বিশাল স্যারের সামনে যেটা হয়।
হু, হু। হু, হু। Right, right.
But আমি যতটুকু জানি এটার আগে আরেকটা স্টেপ থাকে।
ওকে.
সো <chuckles> তিন টা চার টা স্টেপ কমপ্লিট করার পরে উম খুব সম্ভবত তিন টাই। তিন টা স্টেপ কমপ্লিট করার পরে আপনি মুম্বাই মেইন অডিশনে যেতে পারবেন।
Okay, right. So তুমি আ প্রথম দুটা ঠিকঠাক উতরে গিয়েছিলে।
হুম।
সেখানে জাজ কারা ছিল? তাদের মানে উল্লেখযোগ্য কেউ ছিলেন?
আ
বা তোমার পরিচিত বা আমাদের পরিচিত?
না, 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 না। ওখানে যারা জাজ ছিল তারা খুবই আ অভিজ্ঞ ছিল এইটুকু তাদের আমি এইজ দেখলে বুঝতে পারি।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো উনারা প্রথম এ আমাদের প্রথম রাউন্ডে ছিল এক জন।
হু, হু।
মানে সেকেন্ড রাউন্ডে ছিল চার পাঁচ জন।
হু, হু।
থার্ড রাউন্ডে ছিল আট থেকে দশ জন।
ও ওয়াও! ওকে, আমি এরপর থার্ড রাউন্ডে ঠিক কি হলো সেটা শুনবো, কিন্তু প- প্রথম অডিশনে প্রথম কোন গানটা গেয়েছিলে এটা শুনতে ইচ্ছে করছে।
আচ্ছা। আমি প্রথম অডিশনে গিয়েছিলাম। আ আমাদের বেসিক্যালি পাঁচ জন, পাঁচ জন করে টিম মানে ভেতরে পাঁচ জন করে নিয়ে যাওয়া হয়েছে এবং আ গ্রুপ ছিল ওয়াইজ।
হু, হু।
আ দশ জনের একটা করে গ্রুপ আ নাম ছিল তিনশো এক থেকে তিনশো দশ, তিনশো আ এরকম করে।
হু, হু। রাইট, ওকে।
তো আমাদের একটা ত্রিশ জনের একটা টিম আরকি নিয়ে যাওয়া হয়। তখন থেকে পাঁচ জন, পাঁচ জন করে সবাই যায়। আমি প্রথম যে গানটা গেয়েছিলাম 'খামোশিয়া'। একটা গানই গেয়েছি। অ্যান্ড গাওয়ার পর আমার গিটারটা আমি ব্যাগটা এইভাবে একটা জায়গাতে রেখে আমি বের হয়ে গেছি রুম থেকে। তারপর আমি আসলে ভেতরে যাই যে আমার ব্যাগটা নিবো।
হু, হু।
তো জাস্ট যিনি ছিল আমি যাওয়ার পরে উনি বলছে, "খামোশিয়া क्या तुम गाए थे?"
হু, হু।
मैंने बोला, "हाँ सर, मैं गाया था।" ठीक है। আর উসকে বাদ জব আচ্ছা ওটার পরে
<chuckles> আচ্ছা, আমরা গল্প শুনবো, কিন্তু এই যে তোমার গান নিয়ে যেহেতু গল্প শুনছি, কথা শুনছি, গান শুনতে ইচ্ছে করছে।
হু, হু।
সেখানে যে গানটা গেয়েছিলে সেটা কি শুনবো ফার্স্ট অডিশনে নাকি অন্য কোন গান শোনাতে চাও?
আ গানটা আমি অনেকবার গেয়েছি। সো আমি <chuckles>
সেটা তো যদিও হিন্দি গান ছিল। আমরা প্রথম একটা বাংলা গান দিয়ে শুরু করতে পারি।
হ্যাঁ, হিন্দি গান। হ্যাঁ।
একটা পছন্দের বাংলা গান হয়ে যাক তাহলে। আমার মনে হয় এতক্ষণ আমি একজন সঙ্গীত শিল্পীর সাথে গল্প করছি, যারা দর্শক দেখ-, দেখছেন তারা অপেক্ষা করছেন যে ওকে কখন একটা গান শুনবো আমরা। Let's do it.
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুহিয়া চুহিয়া পড়ে, পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে।
খুব পছন্দের একটা গান আমাদের। <laughs> পছন্দের শিল্পী কে?
উম
কঠিন প্রশ্ন করে ফেললাম।
না, সহজ। আতিফ আসলাম স্যার। মানে যদি ওয়ার্ল্ড ওয়াইড ধরি, হ্যাঁ, ওভারঅল আতিফ আসলাম স্যার।
ওকে, ও ওভারঅল বলতে চাও। আর দেশে কেউ আছেন স্পেসিফিক?
হ্যাঁ, দেশে বাপ্পা মজুমদার স্যারের গান পছন্দ আমার।
হুম।
আর তাহসান ভাইয়ের ডিফারেন্ট একটা জোন, that's why ওটা একটু ডিফারেন্ট ভাবে ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
ইন্ডিয়ান আইডল নিয়ে শুনছিলাম, আর প্রিয় শিল্পীর কথা যেহেতু শুনছি একটা ছোট্ট করে সেই জায়গায় প্রশ্ন করতে চাই, আইডল কি কাউকে মানা হয়?
উম আতিফ আসলাম স্যারকেই। যদি উনি উনি।
ওকে, Okay, great. So এবার আবার সেই ইন্ডিয়ান আইডল গল্পে চলে যাই, যে প্রথম অডিশনে কোন গানটা করছিলে সেটা শুনছিলাম।
হুম।
একটু কিন্তু এই গানটা আমরা শুনবো, যেহেতু এটা নিয়ে আমরা এত কথা বলছি।
আচ্ছা।
তারপর আসলে ঠিক কি হলো? আহ, কয়দিন ছিল এই অডিশন রাউন্ড তোমার?
একদিনই তো।
একদিন। একদিনেই তিনটা?
হুম, একদিনে।
ও, সো প্রথম আ রাউন্ড তুমি কোয়ালিফাই করলে, সেটা যখন বললো একটু আশাবাদী হলে নিশ্চয়ই।
হুম। হ্যাঁ, আমাদের ত্রিশ জনকে একসাথে ডাকা হয় একটা রুমে এবং ওয়ান বাই ওয়ান নাম ডাকা হয় সবার।
ওকে,
তো আমিই একমাত্র ছিলাম যে বসে আছি এখনো। সবার নাম ডেকে ফেলেছে।
আচ্ছা, ওকে।
লাইক তার মানে আমি কি সিলেক্ট হইনি?
হুম, হুম।
তারপরে সবাইকে ডেকে বলছে যে আপনাদের आप लोगों का जर्नी यहीं पर खत्म होता है, आप लोग जा सकते हैं।
আহা।
I was like what?
O.
Then I am selected? হ্যাঁ, পাশে থেকে আরকি সবাই বলছিল, "Bro you selected."
<laughs> বাহ!
And I got excited and তখন আরকি তখন আরকি খুব ভালো লাগছিল আমার।
nice. অবশ্যই।
খুবই ভালো লাগছিল because first time.
Internationally একটা পেজেন্ট একটা রিয়ালিটি শো এর অডিশন রাউন্ডে সিলেক্টেড হওয়া।
হ্যাঁ, কম্পিটিশন আর এম এম ভালো লাগার আ কারণ হ্যাঁ, মূল একটা কারণ হচ্ছে যে ওরা এত ভালো গায়।
হুম, হুম।
অবশ্য ওরা অনেক ভালো গায় এবং সবাই গান শিখে তারপরে আসে।
আচ্ছা। হুম, হুম।
এমন না যে গান না শিখেই কেউ চলে এসেছে এরকম খুবই কম। সো সবাই খুবই ভালো গায়। তো ওই জায়গাতে সিলেক্ট হওয়া আর এতগুলো মানুষের মধ্যে ত্রিশ জনের মধ্যে থেকে একজন প্রথম রাউন্ডে নিল এখান থেকে।
ত্রিশ জনের মধ্যে একজন সে একজন।
হুম, হ্যাঁ, লাইন করে হ্যাঁ।
তুমি that's great obviously. তারপর সেখান থেকে সেকেন্ড রাউন্ড একই দিনে।
হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপর আমাদের সেকেন্ড রাউন্ডে তিন চার টা গান গেয়েছিলাম।
সেকেন্ড রাউন্ডে কোন গানটা করেছিলে? ওকে।
আচ্ছা। আর এরপরের বেসিক্যালি আমি এসব নিয়ে আর বলতে চাই না because আমি অনেক এখন <chuckles> হ্যাঁ, আ ডিসঅ্যাপয়েন্টেড অনেক আমি আরকি।
আমি সেদিকে কিন্তু যাইনি এখনো। ওকে।
তারপরেও আমি এটুকুই বলব হয়তো আমি মোস্ট ডিজার্ভিং ছিলাম না। That's why select হইনি।
হুম, হুম।
বাট আ হুম।
সেকেন্ড রাউন্ডটাও তো উতরে গেলে। সেখানে কয়জনের সাথে কম্পিট করেছিলে?
সেখানে চার পাঁচ জন জাজেস ছিল।
ওকে।
আ সেখানে আমি আ অ্যাপ্রক্সিমেট যদি বলি একশো, একশো জনের উপরে ছিল।
ওকে।
একশো র উপরে ছিল।
সিলেক্টেড হয়েছিল কয়জন?
আ এটার পরে খুব কম মানে হাতে গোনা কয়েকজন ছিল সেকেন্ড রাউন্ডে।
আচ্ছা।
আর এইখানে আমি গিয়েছিলাম, আবার খামোশিয়া গিয়েছিলাম ফার্স্ট টাইম। আমি প্রতিবার খামোশিয়ায় গাই।
ওকে, ওকে।
Because স্ট্রেংথ পছন্দ না।
এটা পছন্দের অনেক।
ব্যাপারটা হচ্ছে হ্যাঁ, পছন্দ তো বটেই।
মানে এটা তুমি ভালো ক করতে পারো, ইমপ্রেস করতে পারো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অডিশনে হয় কি? অডিশনে আপনার সবসময় এমন কোন গানই গাইতে হয় যেন প্রথম পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে বোঝা যায় যে হ্যাঁ মানে হ্যাঁ, ফার্স্ট ইমপ্রেশন ক্রিয়েট করার জন্য।
হুম, হুম। হুম। মানে ফার্স্ট ইমপ্রেশনটা বা নিজেকে চেনানোর জন্য তো আসলে সেই সময়টা কাজে লাগানো।
দেখা যায় যে অনেক আর্টিস্টই প্রথম এ যখন অডিশনের গান গায়, তখন অনেক ভালো, ভালো আর্টিস্টও বাদ পড়ে যায় because of song selection এর জন্য।
হুম, হুম। রাইট।
হ্যাঁ? ভয়েস শেক করে, হ্যাঁ।
সেটা খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার।
সো আমি জানতাম যে এটা আমি খুব ভালো গাই।
হুম।
তো আমি প্রতিবার এটা গেয়েছি and I was expecting different judges but প্রতিবার একজন স্যারই ছিল সামনে।
হুম, হুম। ওকে।
হ্যাঁ, আমার আ মানে থার্ড রাউন্ডে গিয়ে মনে হচ্ছিল বিরক্ত হয়ে যাওয়ার কথা। এক এক গান আমি কত হ্যাঁ, উনি বাট উনি পিছনে ছিলেন আরকি।
মানে থার্ড রাউন্ডেও উনি ছিলেন একজন।
তখন হ্যাঁ, তখন হুম, হুম।
আচ্ছা, বাট হি ওয়াজ দেয়ার। যিনি অলরেডি তোমার দুবার খামোশিয়া শুনে ফেলেছেন। তাহলে এবার থার্ড রাউন্ডে প্রথম কোন গানটা করলে?
থার্ড রাউন্ডে খামোশিয়ায় গিয়েছি।
আবার?
বাট উইথ উইথ মিউজিক।
<laughs> ওকে।
<chuckles> এই দুই টা ছিল আ উইথআউট মিউজিক।
খালি গলায়।
হ্যাঁ, আমার শুধু গিটার ছিল।
আচ্ছা।
সেকেন্ড রাউন্ডে যেটা হয়েছিল আমাকে বলেছিল যে গিটার ছাড়া গাইতে।
হুম, হুম।
বাট আমি একটু আ স্মার্টলি স্মার্টলি বলেছি যে স্যার আমি একটু কর্ড গুলো জাস্ট নিবো।
ওকে।
লাইক হুম খামোশিয়ার <chuckles>
শুনি আমরা প্লিজ, তোমার এত পছন্দের গান এবং যেটাতে তুমি নিজেকে প্রমাণ করতে পারো যথাযথভাবে শুনে ফেলি।
<clears throat> আচ্ছা, অ্যা একটা ব্যাপার আগে ক্লিয়ার করতে চাই।
সিউর।
ইন্টারভিউ অনেক সময় হয় কি? ইন্টারভিউ আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার ট্রাই করি না বা এরকম না।
হুম।
দেখা যায় যে অডিশনে যেরকম আমরা সিরিয়াস থাকি হান্ড্রেড পার্সেন্ট দিই।
হুম।
দেখা যায় আমরা যখন ইন্টারভিউ এ গাই তখন অত তো সিরিয়াস আমরা থাকি না।
হুম।
জাস্ট casually গাই।
হ্যাঁ, it's ক্যাজুয়াল আড্ডা অবভিয়াসলি।
হ্যাঁ, মানুষ যদি কেউ এটা দিয়ে জাজ করে যে হ্যাঁ ঠিক আছে। ধরুন গলা শেক-টেক হয়তো। এটা দিয়ে যদি কেউ জাজ করে আমি বলব যে এটা ঠিক না আরকি। কারণ আমরা
ওকে, এটা দিয়ে জাজ করার কিছু নেই। এখানে কোন জাজ নেই। এখানে কেউ এটা বলবে না, এটা খেয়াল করবে না কত ভালো হচ্ছে।
<chuckles> সো যা ইচ্ছা গাইতে পারি।
জাস্ট মন খুলে তোমার পছন্দের গানটা আমাদের শোনাও।
<clears throat> क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहां से ज़माने को गुज़रे ज़माना हुआ, मेरा समय तो वहीं पे ठहरा हुआ, बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। हम्म, खामोशियाँ आवाज है, तुम सुनने तो आओ कभी, छू कर तुम्हें हिल जाएंगे, घर इनको बुलाओ कभी, बेकरार है बात करने को, कहने दो इनको जरा, खामोशियाँ तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ लिपटी हुई खामोशियाँ।
বাহ! দারুণ। সো দুই আ দুটো ধাপ পার করার পরেও আসলে তৃতীয় রাউন্ডে উম বাদ পড়ে যেতে হলো এবং এটা নিয়ে O that was the final round.
হুম। That was the final round actually. Uh yeah অ ওইটা যদি আ ক্লিয়ার হতো তাহলে আমি মুম্বাই যেতে পারতাম।
Okay. হুম, হুম। ও আসলে কি বলেছিল? কিছু বলেছিল কি?
আমি এই বিষয়ে কিছু বলতে চাই না। <chuckles>
মানে তারা কি কিছু জানিয়েছিল যে কেন আসলে বাদ পড়ছো?
না।
ও আচ্ছা, সেটা তারা
মানে আমি না আ আচ্ছা আমি থার্ড রাউন্ডের জাস্ট কিছু কথা বলি।
হ্যাঁ।
আমি বলতে চাই না যে মানে আ চাচ্ছিলাম আরকি।
ওকে।
এইটুকু বলতে পারি যে আমি, আমি কিন্তু দুই বার অ একবার থার্ড রাউন্ডেই একবার অডিশন ভেতরে রুমের থেকে একবার অডিশন দিয়ে বের হওয়ার পরে আবার আমাকে ডাকা হয়েছে।
হু, হু। আচ্ছা।
And there is a camera behind judges.
আচ্ছা।
And আমাকে বলা হয়েছে যে গিটার দিয়ে তুমি ক্যামেরার দিকে তাকিয়ে থেকে গাও। হুম?
আচ্ছা।
I thought যে হুম, and everyone was like, "Bro, you got selected, don't worry, just"
ওকে। hmm, hmm.
But আমি ওখানেও আমি তো সিউর ছিলাম যে হ্যাঁ, যেহেতু আবার সেকেন্ড টাইম ডেকেছে completed maybe.
You got your hopes high.
Yeah, and everyone was like যে ব্রো আ চলো আমরা কিছু পিকচার ক্যাপচার করে নিই Because we know যে তুমি মুম্বাই যাচ্ছ।
Okay. হুম। হুম। হুম।
অ্যান্ড এরপরে তো সেলিব্রিটি হয়ে যাবে এরকম কিছু। I was like okay.
okay.
<chuckles> বাট এরপরে কেন আ বাদ দেওয়া হয়েছে বা কিছু এইসব আরকি because আমার সামনে আরো ভালো ক্যারিয়ার আছে ইনশাআল্লাহ।
হতে পারে, it's part of the competition, কিন্তু তুমি আশা করে আ জার্নিটাতে আসলে এন্টার করেছিলে।
Maybe yeah I was not enough.
And it's a tough one. প্রথম দুটো রাউন্ড সিলেক্ট করেছে, এটা তোমার একটা এক্সপেরিয়েন্স এর অংশ হয়ে থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ, অবভিয়াসলি। আমি জাস্ট এইটুকু হুম, হুম।
এবং সামনে আরো অনেক সময় পড়ে আছে, আরো অনেক রিয়েলিটি শো আছে। You might try.
এইটুকু ক্লিয়ার করতে চাই যে যারা ভাবছেন যে বাংলাদেশ থেকে যে বাদ পড়েছে তার মানে খারাপ গায় বা এরকম কিছু।
হুম, হুম।
আমি জাস্ট এইটুকু বলি যে আ ওই যে ওভার কনফিডেন্স বলব না। আমি ভালো গেয়েছিলাম।
হুম, হুম। It's ওকে, কারণ ভালোর তো আসলে অনেক রকম আছে।
যাই হোক। হুম।
মানে একশো জনই যদি খুব ভালো গায় এবং সেখান থেকে যদি একদমই তাই।
এক্সাক্টলি সবাইকে তো আর নেয়া পসিবল না। আচ্ছা আরো মেনশন করতে চাই এই, এই ইন্ডিয়ান আইডল থেকে কিন্তু শ্রেয়া ঘোষাল ম্যাম, তারপর অরিজিৎ সিং স্যার, Jubin Nautiyal sir.
হ্যাঁ, হ্যাঁ।
Maximum singer reject হয়েছিল।
হুম, হুম।
তার মানে এই না যে উনারা খারাপ গাবে এরকম কিছু।
That's the spirit.
ও তারা তো
মানে তুমি, আমি জানি তোমার মনটা খুব খারাপ এবং আমি এটাও আসলে বুঝতে পারছি যে এ এ একটা জার্নিতে কন্টিনিউ করতে না পারায় মানে it's not the end of the world এবং অবভিয়াসলি আ অনেকেই অনেক জায়গায় প্রথম হতে না পেরেও হয়তো দ্বিতীয় বা তৃতীয় হয়ে প্রথমের চাইতে অনেক এগিয়ে গেছে জীবনে।
এক্সাক্টলি। হুম। হ্যাঁ, দর্শক হৃদয়ে জায়গা করতে পেরেছে।
সো it's always there. অবশ্যই তুমি ভালো গান করে দর্শকদের হৃদয় জয় করতে পারবে, এটাই আমরা চাইবো। এবং একই সাথে সেই জায়গা থেকে তো মনে পড়ে যাচ্ছে আন্দোলনের সময়টাতেও তোমার একটা গান দিয়ে তুমি মানুষের হৃদয় জয় করে নিয়েছিলে।
ইনশাআল্লাহ। হুম।
আ আন্দোলনের সময়টা বেশ কিছু গান, কবিতা মানুষকে উদ্বুদ্ধ করেছিল, যে যার জায়গা থেকে কাজ করেছিল। তোমার একটা গানও ছিল, একদম ছোট্ট করে আমরা সেই গানটা একটু মনে করিয়ে দিতে চাই সবাইকে।
ওকে, অ্যাকচুয়ালি ওই সময় অডিও আকারে আপলোড ছিল।
হুম, হুম। পরে ভিডিও করেছিলে কি?
ভিডিও যায়নি কারণ হ্যাঁ, কিছুদিন আগে করেছি।
আচ্ছা।
Just a minute.
No problem. নিজেই তো লিখেছিলে তখন। এটা কত তারিখে রিলিজ করেছিলে যেন?
হ্যাঁ। কিছুদিন আগে। আর অডিও আকারে তো ওই সময়।
হ্যাঁ, ওই সময়টার কথাই বলছি।
সম্ভবত সাতাশ আটাশ এরকম হবে। তোমায় স্বাধীন করতে আর কত প্রাণ দিতে হবে তুমি বলো, আর কত মায়ের বুক খালি হলে লাগবে তোমার ভালো। ওরা লাল সবুজের দেশটাকে আজ রাঙিয়েছে রক্তে, আমি যাই বলি ভুল বন্দি জীবন স্বাধীন রাষ্ট্রে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। ইট পাথরের কিছু হলে ভাই জীবন দিয়ে মূল্য চোকাই টোকাই, এসে মেরে গেল কাল খবর শুনে কেউ মরে নাই। পরিচয় দিলাম ছাত্র শুনে, দেখি বেটা তোর কি আছে ফোনে, অবাক হয়ে ভাবলাম শুধু স্বাধীনতা বুঝিয়ে কেই বলে। কার কাছে কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে।
বেশ প্রতিবাদী একটা গান তুমি করেছো। ওয়েল, আ পড়াশোনা তো এখনো চলছে।
হ্যাঁ।
কি, কি করছো যেন?
আচ্ছা, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি মিউজিক ডিপার্টমেন্টের ফাইনাল ইয়ারে।
মিউজিক ডিপার্টমেন্ট নিয়েই পড়ছো। সো তার মানে বোঝা যাচ্ছে যে মিউজিকটাকে নিয়ে অনেক বেশি সিরিয়াসলি আসলে অনেক আগে থেকেই ভেবেছো। কখন থেকে গানের শুরুটা হয়েছে?
একদম ছোট থেকে।
কত বয়স?
ক্লাস টু থ্রি হবে খুব সম্ভবত।
টু থ্রি থেকে। কি ধরনের গান চর্চা করতে বেশি পছন্দ করো?
তখন আচ্ছা আমি <chuckles> ভারতীয় চ্যানেল বেশি দেখতাম।
হ্যাঁ। আচ্ছা।
সঙ্গীত বাংলা দেখতাম। তো প্রথম ওই হ্যাঁ, সঙ্গীত বাংলা অ্যান্ড আমি দেবদার অনেক বড় ফ্যান ছিলাম।
ওকে। আমরা সবাই ছোটবেলায় তাই করতাম। ওকে।
<chuckles> তো উনার গানগুলো শুনতাম ওই সময় উনার অভিনীত যে গানগুলো ছিল।
হুম। পাগলু ডান্সটা।
হুম, এই যে আয়না মন ভাঙায় <chuckles> এই গানগুলো শুনতাম।
<laughs>
তো আস্তে, আস্তে এটার পরে আমি ফোক শিখেছি প্রথম এ।
আচ্ছা।
আমার বাসায় আ বাবা-মা টিচার দিয়েছিল। তখন উনি আমাকে ফোক গান শিখাতো, ভাটিয়ালি অ্যান্ড ভাওয়াইয়া।
হুম।
উম ফোক গানগুলো বে বেশি শেখা হয়েছে।
সব ধরনের করা হয়েছে।
তারপরে যখন মানে গ্র্যাজুয়ালি আরকি ক্লাসিক্যাল, তারপরে আধুনিক এগুলো শেখা হয়েছে।
হুম, হুম। শেখার মধ্যে আছে এবং এখনো যেহেতু আসলে ঢাকা ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ার, তাই তো?
হ্যাঁ, এখনো শিখছি।
মিউজিক নিয়ে পড়াশোনা করছো।
ফাইনাল ইয়ার।
সো সেটার মধ্যেই শেখার মধ্যেই আছো। গান যেমন জারি থাকতে হবে, গানের শেখাটাও জারি থাকুক সেটাই চাইবো।
হ্যাঁ, এখন শেখাচ্ছি আবার।
এ এটা ও হ্যাঁ, সে সে জায়গায় যেতাম।
<chuckles>
আ টিচিং ও করছো।
হ্যাঁ।
কোথায় বলো আমাদের বলে একটু জানিয়েই দাও।
আমি আ নিউ আ নিউবি বেসিক্যালি <chuckles> আমেরিকান স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল স্কুলে আমি আগস্টে জয়েন করেছি।
আচ্ছা। হু, হু। আচ্ছা। মিউজিক শেখাচ্ছ বাচ্চা ওকে।
উম হ্যাঁ, মিউজিক শেখাচ্ছি অ্যান্ড আমাদের ওখানে আ সবগুলো স্টুডেন্ট বেসিক্যালি একটা ব্যাপার আমার খুব মজা লাগে। যে আমার ওখানে স্টুডেন্ট গুলো Indian, Pakistani, Saudi Arabian, American, Canadian, Philippine এ মানে মেক্সিমাম সব বাহিরের স্টুডেন্ট গুলো।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। বাংলাদেশীও তো আছে?
হ্যাঁ, বাংলাদেশী আছে আ কম।
আর একই সাথে অনেক দেশের।
হ্যাঁ, হুম সব রকমেরই আরকি।
আচ্ছা। ওকে। কি ধরনের গান শেখাও তাহলে ওদের?
সো আ আ ওদের আমার ইউরোপিয়ান গানগুলোই শেখাইতে হয়।
ওকে।
যেমন ইংলিশ যে গানগুলো থাকে like a a "Waving Flag", "When I get older I'll be stronger", then "Hall of Fame."
হুম, হুম, হুম। okay. great. বন্ধু, আমরা একেবারে শেষের দিকে আছি।
হুম।
তোমার সম্পর্কে আসলে মনে হচ্ছে যে গল্প করতে, করতে আমরা আরো অনেকক্ষণই আড্ডা দিতে পারতাম এবং যেহেতু আসলে একজন গিটার নিয়ে একজন সিঙ্গার আমার সামনে আছে, গান আর গল্প এটা অনেকক্ষণ চলতে পারে। I am sure about that, কিন্তু সময় শেষ হয়ে গেছে কিন্তু।
exactly.
Thank you so much once again. আ তুমি অলরেডি একটা রিয়েলিটি শোতে বাংলাদেশের চ্যাম্পিয়ন হয়ে নিজেকে প্রমাণ করেছো। একটা রিয়েলিটি শো আ ইন্টারন্যাশনাল, সেটাতে আ বাদ পড়ে যাওয়ার একটা ব্যাপার নিয়ে মন খারাপ হচ্ছে আমি জানি, বাট এটা নিয়ে অলরেডি আমরা কথা বলেছি। There is a long way to go and you will do great, I am quite sure about it.
ইনশাআল্লাহ।
R শেখাচ্ছ, তোমার স্টুডেন্টও আছে, নিজে এখন শিক্ষকও হয়ে গেছো, পড়াশোনাও করছো, সবকিছুই চলতে থাকুক। ছোট্ট করে যদি দর্শকদের কিছু বলতে চাও সবশেষে।
আচ্ছা। আমি আসলে আমার ফ্যান্সদের বলতে চাই, যারা আমাকে সাপোর্ট করছে। আ আ কিছুদিন আগে খুব এখনো আ বলব না যে খুব ভালো একটা সময় যাচ্ছে। আমি মেন্টালি একটু ডিস্টার্বড ব্যাপারগুলো নিয়ে।
হুম, হুম।
বাট আমি জানি আমি আসলে কতটুকু ডিজার্ভিং বা আমার ফ্যান্সরা যারা আছে, আমি যখন আরকি ওরা যখন জানে ব্যাপারটা, আমাকে এত ভালোভাবে সাপোর্ট করেছে।
হুম।
আমি ওদের কাছে কৃতজ্ঞ, সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে আমার খারাপ সময় বেসিক্যালি আমার ফ্যান্সরাই আমার পাশে ছিল।
হুম। হুম। হুম।
এখনো আছে। সো আমি জাস্ট ওদেরই বলতে চাই that I love you guys. I love you.
দিন শেষে আসলে একজন সঙ্গীত শিল্পীর জন্য সেটাই সবচাইতে বড় পাওয়া। আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিই। একটা গান শুনতে শুনতে বিদায় নিই, যেহেতু তোমার স্টুডেন্টদের কথা চলেই এলো, তাদেরকে যে গানটা বেশি আহ শিখিয়ে থাকো, শুনিয়ে থাকো, সেটা শুনতে শুনতে আজকে বিদায় নেব।
হুম। আচ্ছা। <chuckles> আচ্ছা, আমার গ্রেড ফাইভ এ একটা গান শেখাচ্ছি আমি গ্রেড ফাইভ এর স্টুডেন্টসদের।
ওকে, সেটা শুনবো, আমি একটু বিদায় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, সিউর।
দর্শক, জাহিদ অন্তু আজকে ছিলেন আমাদের সাথে, একজন তরুণ সঙ্গীত শিল্পী। তার সামনে এখনো অনেকটা চলার পথ বাকি এবং আমরা আশা করতেই পারি সেই চলার পথে তিনি অনেক ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দেবেন। ভালো থাকুন সবাই, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। চলুন আরেকটা গান শুনতে শুনতে বিদায় নিই। Thank you so much once again. Antu, চলো আমরা গান শুনি।
ওকে। আচ্ছা, ওদের যেটা শেখায় ওটা না আমার ফেভারিট হয়ে গেছে।
Okay, sure.
<chuckles> হুম।